গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো? সবাই ভালো আছো?
আজকে ষষ্ঠীর বাজার করতে যাবে।
এই যে কৃষ্টি বেরিয়ে পড়েছে বাবার সঙ্গে আমার সঙ্গে তিওর বাজারে বাজার করতে যাব আমরা ষষ্ঠীর।
বাবা একটু হাই করে দাও। হ্যাঁ বাবা একটু টাটা করে দাও।
এই যে কৃষ্টি হাসছে, এই যে বাইকে বাইকে বসে যাচ্ছে
এই যে সামনে বসে যাচ্ছে
কৃষ্টি।
বাবা।
এই যে পৌঁছে গেছি তিওর বাজারে। ষষ্ঠীর জন্য একটু কেনাকাটা আছে, একটু ফলমূল নিতে হবে। ফলের দোকানে চলে এসেছি, কিছু বাজার আছে। এই যে কৃষ্টি সোনা, কৃষ্টি সোনা আপেল বেছে দিচ্ছে আমাদের। ও বড় হয়ে গেছে, আমাদের একটু সাহায্য করছে হাতে হাতে। এখান থেকে বেরিয়ে মিষ্টির দোকানে এসেছি, একটু মিষ্টি দই একটু নিতে হবে।
কৃষ্টি।
কৃষ্টির এই প্রথম ষষ্ঠী, মিষ্টি নেওয়া হয়ে গেছে। মিষ্টির দোকান থেকে আমরা বেরিয়ে পড়েছি, বাড়িতে চলে আসব। বাড়ি এসে কৃষ্টি সোনা ঘুমিয়ে পড়েছে। বাই বাই বন্ধুরা, সবাই ভালো থেকো।